আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে যে শরীয়তপুর জেলায় যারা বিদেশ যাওয়ার জন্য যারা যে ট্রেনিং সেন্টারে ভর্তি হন তিন দিনের জন্য, সত্যি এই তিন দিনের ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন কিভাবে বা কোথায় থেকে কি করতে হয় বা এই ট্রেনিং সেন্টারটা কোন জায়গায়, তো অ্যাকচুয়ালি আমি এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের কথা বলবো। তো এই আমার এই ভিডিওটি পুরোপুরি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আপনাদের কোনো কারো কাছে দেওয়া যাওয়া লাগবে না বাট কারো হেল্প নেওয়া লাগবে না যদি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। তো আমি হচ্ছে যাচ্ছি আমাদের চিকন্দি ইউনিয়ন থেকে শরীয়তপুর সদর উপজেলার চিকন্দি ইউনিয়ন, বাট যে যেই গন্তব্যস্থানে থাকেন তো তারা সেখান থেকেই যাবেন। তো আমি এখন ফার্স্টে আমার এলাকার চিকন্দি থেকে যাচ্ছি। তো চিকন্দি থেকে যাওয়ার পথে হচ্ছে আমার এই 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 যে জায়গাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে, এটা হচ্ছে চিকন্দি ইউনিয়নের কোর্টের পাশে যে রাস্তাটা আছে এটা হচ্ছে চিকন্দি কোর্ট, সেই চিকন্দি কোর্টের পাশে। তো এইখান থেকে যেতে হলে ফার্স্ট টাইম একটা ভালো রাস্তা আছে, আমি শর্টকাট দিয়ে যাচ্ছি। তো এই চিকন্দি কোর্ট হয়ে এখানে হচ্ছে, এটা হচ্ছে চিকন্দি কোর্ট, আমার ডান বাম পাশে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন্দি কোর্ট। আর সামনে হচ্ছে Chikondi college, Chikondi school and college, Sarabali school and college হচ্ছে চিকন্দির সামনে। এই যে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, যে গেটটা এখন দেখতে পারবেন, এই এটা এটা হচ্ছে চিকন্দি কোর্টের গেট, মানে চিকন্দি স্কুলের গেট। আমার অ্যাকচুয়ালি ভুল হয়ে যাচ্ছে। তো এর সামনে যাতে যাতে দেখবেন যে আসলে এটা হচ্ছে চিকন্দি বলা হয়, চিকন্দির একটা অংশ, বাট আমি এগুলো নিয়ে কথা না বলি। তো আমি সরাসরি সামনে চলে যাচ্ছি ভিডিওর। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাট আপনি না যান, আপনারা কোনো এক লোক দেখতে পারেন ভিডিওটি। তো এটা হচ্ছে চিকন্দি বাজারের বাজারের একটি অংশ। তো চিকন্দি বাজারের অংশ দিয়ে এখন আমি ছোট সন্দ্বীপ দিয়ে যাব, এখন আবুরা দিয়ে আবুরা দিয়ে আমি আড়িগাঁও যাওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর প্রাকৃতিক সৌন্দর্য সুন্দর সৌন্দর্য দেখতে তো সবারই ভালো লাগে, সেটা ভালো না লাগে কার? অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগবে আপনারও। তো এটা হচ্ছে ছোট সন্দ্বীপের ভিতরে পড়েছে, আর সামনে হচ্ছে আমাদের আবুরা। তো এটা হচ্ছে আবুরার একটি রাস্তা। তো ভিউয়ার্স দেখতে থাকুন। আর অবশ্যই আমি বলতে থাকি, ট্রেনিংয়ের কিন্তু সেখানে আপনি যদি অফিস ট্রেনিং যে অফিস সেন্টারটা আছে সেন্টারে যদি সেন্টারের মাধ্যমে যদি ভর্তি হন তো সেখানে আপনাদের থেকে চারশো টাকা নেবে, বাট চারশো পঞ্চাশ টাকাও নিতে পারে। সেখানে চারশো তিরিশ টাকা হচ্ছে ভর্তির ফি। তো চারশো তিরিশ টাকা দিয়ে অনেকেই ভর্তি হয়, কিন্তু বাট আমি কিন্তু চারশো তিরিশ টাকা দিয়ে ভর্তি হইনি। আমার ভর্তি হয়েছে লাগছিলো প্রায় একশো টাকা, মানে একশো টাকা না তো সরি, নয়শো টাকা লাগছিলো। কারণ আমি ট্রেনিং সেন্টারে গিয়ে ভর্তি হইনি, আমি ভর্তি হয়েছিলাম ট্রেনিং সেন্টারের আর সামনে কিন্তু অনেকগুলো আপনাদের কম্পিউটার নিয়ে বাট ল্যাপটপ বা যেভাবে নিয়ে অনেক কিছু লোক বসে থাকে। এটা হচ্ছে চিকন ইয়া চিকন ইউনিয়নের আবুরা ব্রিজ।
ঠিক আছে, এটা হচ্ছে আবুরা ব্রিজটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ। তো যাই হোক, আমি আমার মূল টপিকে আসি। তো সেখানে দেখবেন যে অবশ্যই অনেক লোক বসে আছে যারা ভর্তি করতেছে বাট ফিঙ্গার দেওয়ার জন্য যাচ্ছে। যাই হোক, সকল কাজের জন্য তারা অনেকটা হেল্প করে থাকে, বাট তাদের মাধ্যমে ভর্তি হলে আপনার এখানে হ্যাসালের কিছুই নেই, বাট এখানে কঠিন কিছুই নেই, এখানে সব কিছুই সহজ। এবার একবারে সিম্পল একটি বিষয়। তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসলে যে বিষয়টি কতটা সহজ। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে হচ্ছে আপনি যাওয়ার ফার্স্টে আপনি যদি তাদের মাধ্যমে ভর্তি হন তো আপনার থেকে নয়শো থেকে এক হাজার টাকা নিতে পারে তারা, কারণ তাদেরও একটা এখানে বসে থাকে, তাদের একটা বেনিফিট কিছু না কিছু থাকে। তো সেই কারণে তারা নয়শো থেকে এক হাজার টাকা নিয়ে থাকে সকলের কাছ থেকেই। তো তাদের মাধ্যমে যদি ভর্তি হন তো আপনার লাগবে হচ্ছে পাসপোর্টের পাসপোর্টের ফটোকপি লাগবে, আর হচ্ছে আপনার এক কপি ছবি লাগবে। তো এইগুলো আর আপনার ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে আপনাকে তারা ভর্তি করে দেবে সেখানে। তো ভর্তি করার হয়তো হবে আপনি একদিন আগেও ভর্তি করতে পারেন, বাট অনলাইনেও কিন্তু ভর্তি হওয়ার সিস্টেম আছে। আর এখনকার কিন্তু বেশিরভাগ মানে এখনকার পুরাটাই হচ্ছে অনলাইনের উপরে চলে। আপনার সার্টিফিকেটটা কিন্তু আপনি অনলাইন থেকেই তুলতে হবে। তো তারাও দেয়, কিন্তু অনলাইন থেকে তোলা যায়, তোলা তোলাটাই বেটার, সবাই অনলাইন থেকেই তুলে। তো আপনি ওটা সেটা অনলাইন থেকে তুলতে পারবেন। তো দেখতে থাকুন, সামনে দিয়ে যাচ্ছি। তো আমরা এগুলো আমরা রাস্তার কথা না বলি, আমরা আমাদের মূল কাজের বিষয় নিয়ে কথা বলি। তো সেই ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, সেখানে ক্লাস করা লাগবে তিন দিন। সেই তিন দিনে হচ্ছে যে সেখানে বেস থাকে, যেমন হচ্ছে আপনার এই সোমবার না সোমবার না সরি বুধবার, বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার, এই তিন দিনের একটা কোর্স। আবার হচ্ছে সোমবার, মঙ্গলবার হচ্ছে বুধবার, হ্যাঁ এই তিনটা কোর্স থাকে। যাই হোক, আমি হচ্ছে অষ্টমীর বন্ধর কারণে হচ্ছে আমি আমি পড়ছিলাম হচ্ছে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে বুধ, বৃহস্পতি আর হচ্ছে রবি, আমি এই তিন দিনের কোর্সটা করছিলাম। বাট আমার এখানে দুই দিন সময় বেশি লাগছিল, মাঝখানে দুদিন শুক্র এবং শনি হচ্ছে সরকারি বন্ধ, সে কারণে। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ভিডিওটি আমরা পুরোপুরি দেখি। ভিডিওটি পুরোপুরি দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে, বাট এই বিষয়ে পুরোপুরি জানতে পারবেন ক্লিয়ারভাবে। তো সেখানে যাওয়ার ফলে আপনার এইগুলা জিনিস নিয়ে ভর্তি একদিন আগে হতে পারেন, বাট তাদের মাধ্যমে যদি কারোর সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে পারেন, সেখানে তাদেরকে হোয়াটসঅ্যাপে এগুলো পাঠিয়ে দিলেও তারা আপনার ভর্তি করাই দিতে পারবে, তাদের কাছে যাওয়া লাগবে না, বিকাশে টাকাটা পাঠিয়ে দিতে হবে। তো আমি যেহেতু আমার মানে এগুলো দেখার খুব ইচ্ছা ছিল, তো সেই কারণে আমি নিজে তাদের কাছে গিয়ে একদিন আগে যেয়ে ভর্তি হয়েছিলাম। তো এটা হচ্ছে আমার টাইম বলতেছি, আপনি যেভাবে ভর্তি হওয়ার আপনি ভালো হয়, আপনি দূরে, আপনার বাসা যদি বেশি দূরে হয় এখান থেকে ট্রেনিং সেন্টার থেকে, তো আপনি দূরে হতে পারেন। আর অ্যাকচুয়ালি ট্রেনিং সেন্টারটা হচ্ছে যদি আপনি শরীয়তপুরের সিটি, শরীয়তপুর সিটি মানে শরীয়তপুর শহরটা চেনেন, তো শরীয়তপুর সরকারি কলেজের পুলিশ লাইনটা আছে, পুলিশ লাইনে একটু আগায় গেলে এখানে বলা হয় মনোরা বাজার। তো মনোরা বাজারে একটু আগায় গেলে সামনে পড়ে আমিন বাজার। তো অ্যাকচুয়ালি ওই অফিসটা হচ্ছে আমিন বাজারে, আর ওটার নাম হচ্ছে শরীয়তপুর কারিগরি প্রশিক্ষণ সেন্টার।
তো সেটার নাম হচ্ছে এটা। ওইটার ভিতরে কিন্তু আপনি আরও অনেক কাজ করতে পারবেন। যেমন যেমন আপনি আপনাকে বলতে থাকি যে ওখানে যে আপনি তিন তিন দিনের কোর্স ছাড়াও ওখানে আরও কাজ করা হয়, যেমন কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে আপনি সেলাই মেশিনের কাজ করতে পারবেন, কম্পিউটারের কাজ শিখতে পারবেন এবং কি ড্রাইভিং শিখতে পারবেন। আর হচ্ছে আপনি শিখতে পারবেন হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ার যে একটা বিষয় আছে, যে মেকানিক্যাল কাজ, এই কাজটাও শিখতে পারবেন। তারা কিন্তু এগুলা একেবারে বিনা পয়সায় তারা শিখিয়ে থাকে সরকারের মাধ্যমে। এবং কি আপনি যদি সেখানে তিন মাসের একটি কোর্সে ভর্তি হন, অবশেষে কিন্তু আপনি একটি উপবৃত্তি পাবেন। উপবৃত্তি বলতে মাস আপনার সময় তিন মাসের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, তো তারা কিন্তু আপনাকে একটা টাকা দিবে, প্রায় মোটামুটি ভালো একটা টাকা, প্রায় পনেরো পনেরো থেকে বারো থেকে পনেরো হাজার টাকার মতো তারা দিয়ে থাকে আপনাদের। তো আপনার যারা স্টুডেন্ট আছে অবশ্যই সেখানে ভর্তি হতে হলে অবশ্যই এইট পাসের সার্টিফিকেট লাগবে। আপনার এইট পাসের সার্টিফিকেট আপনার অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে আপনার মূল কাজ। তো আমি দেখেন যে শর্টকাট রাস্তাটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ি থেকে যারা চিকন্দি। যাই হোক, আমি একটা সমস্যার কারণে ভয়েসটা কন্টিনিউ করতে পারিনি। তো আমরা যে টপিকটা আসছিলাম সেটা হচ্ছে ওই ট্রেনিং সেন্টারে মানে আউট ভর্তি হওয়ার কারণে, যেমন ড্রাইভিং ট্রাইভিং এসব শেখার জন্য যে কাজগুলো আছে আপনি অনেক কিছু শিখতে পারবেন সেখানে। শরীয়তপুরের ছেলে সন্তান এবং কৃতি সন্তান যারা আছে, যারা আগামী দিনে ভবিষ্যৎ যারা কিছু করতে চান, যারা বাইরে যেতে চান, তারা কিন্তু সেখান থেকে তিন দিনের কোর্স কমপ্লিট করে একটা সার্টিফিকেট পাবেন। তো সেটা দিয়ে কিন্তু আপনারা বাইরে গেলে খুব সহজে অল্প টাকা মানে অল্প টাকায় গিয়ে কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন। সেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। যারা বিদেশে সময় নিয়ে যাচ্ছেন তো অবশ্যই তারা চেষ্টা করবেন কোনো না কোনো তিন মাসের কোর্স করার জন্য। যেমন আপনি যদি ড্রাইভিং শিখে যান, তারা কিন্তু একটা ড্রাইভিং সার্টিফিকেট আপনাকে দিয়ে দেবে। তো সেই সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আপনি বাইরে গিয়ে যে কোনো একটা ড্রাইভিং জব করতে পারবেন খুব সহজেই। তো সেটা আপনার জন্য খুব প্লাস পয়েন্ট। যেমন আপনি মেকানিক্যাল কাজ নিয়েও করতে পারবেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। তো আপনারা যদি এই বিষয়ে ভালোভাবে জানতে চান তো অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। তো আমি আপনাদের এই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে বোঝাতে চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে। আমি যতটুকু জানি অতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করব। অবশ্যই মনে করব যারা আপনারা যারা এটা করতে ইচ্ছুক আমার কাছে জিজ্ঞেস করলে আমি আপনাকে অল্প কিছু সহযোগিতা করতে পারি, বাট ঠিক আছে। তো আমরা আসি আমাদের যেটা বিদেশ যাওয়ার জন্য ট্রেনিংয়ের কোর্স করব তারা তাদের বিষয় নিয়ে আবার চলে আসি। তো আমরা যারা তিন দিনের কোর্স করব তো তারা কিন্তু আমরা সহ খুব সহজে এখানে গিয়ে তিন দিনের কোর্সটা কমপ্লিট করতে পারবো। তো তিন দিনের কোর্স কিন্তু অবশ্যই করা লাগে। আর অনেকেই চেষ্টা করি কি দেখেন, আমি যে সময় তিন দিনের ক্লাস করছি অনেকেই কিন্তু আমরা প্রায় আমি প্রায় দুইশো জনের ছাত্রর সাথে একসাথে ক্লাস করছি। আমার বেসে প্রায় দুইশো জন স্টুডেন্ট ছিল। তো অনেকেই করে কি, তারা খুব চালাক হয়ে থাকে, মানে চালাকের পরিচয় দেয়, আসলে তারা চালাক না। বিষয় হচ্ছে কি, তারা সকালে বায়োমেট্রিক ফিঙ্গার যেটা হচ্ছে সকালে এন্ট্রি করা হচ্ছে, ফিঙ্গার নেওয়া, একটা একটা ফিঙ্গার নেওয়া হয় স্ক্রিন দিয়ে। তো সে একটা ফিঙ্গার, এরপর নাম প্রেজেন্ট দেওয়া হয়। তো অনেকে করে কি সকালে নাম প্রেজেন্ট দিয়ে ফিঙ্গার দিয়ে যারা অনেক সময় লাঞ্চের সময় চলে আসে। আর সেখানে লাঞ্চের সময় হচ্ছে না, আমি ক্লাসের কথা বলি, ফার্স্ট টাইম ক্লাস হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর বিকাল পাঁচটা পর্যন্ত হচ্ছে ক্লাস। কিন্তু তারা পাঁচটা পর্যন্ত নেয় না, ছাত্রদের খুবই গরমের জন্য আর কি অনেক সমস্যার কারণে চারটা বাজে তারা ছেড়ে দেয়।
অনেকে করে কি যে, আর মাঝখানে হচ্ছে একটা থেকে দেড়টা পর্যন্ত, একটা থেকে দুই আড়াইটা পর্যন্ত লাঞ্চ টাইম। আর এই দেড় ঘন্টা সময় অনেক করে কি করে কি এই সময়টায় তারা বাসায় চলে যায় বা যে যার কাজে চলে যায়, সে ক্লাসটা নিয়মিত করে না। তো ক্লাসটা নিয়মিত না করার ক্ষেত্রে কী হয় যে আপনার বিকালে কিন্তু আরেকটা নাম ডাকে, বিকালে আরেকটা প্রেজেন্ট শিটে নাম ডাকা হয়। তো আপনি যদি সেখানে অ্যাবসেন্ট থাকেন, সেখানে কিন্তু আপনার সার্টিফিকেটটা নিতে একটু সমস্যা হতে পারে, যেটা আমরা আমাদের স্যারেরা বলেছে যে যারা অ্যাবসেন্ট দিবে তো তারা কিন্তু নাম ডাক পরবর্তীতে অ্যাবসেন্ট যারা পাবে তাদের কিন্তু সার্টিফিকেট আসবে না। বাট না আসলে কী হবে, আপনার আর আরেক দিন আইসা আবার এই কন্টিনিউ করতে হবে, আরেকদিন আইসা এই ফর্মটা ফিল আপ করতে হবে। বাট অনেকের আবার ফিল আপ পুনরায় রিপ্লাই পুনরায় ভর্তি হওয়ারও চান্স থাকে, সিস্টেম থাকে, এরকম যদি বেশি হয়ে যায়। তো এটা কখনোই করবেন না, চেষ্টা করবেন যে তিন দিন সময় ওখানে দেওয়ার জন্য। আর বিশেষ করে স্যারেরা খুবই খুবই ভালো, সবার সাথে খুব ভালো ব্যবহার করে, তারা খুব ভালো কথা বলে, গল্প বলে, অনেক কিছু শিকার আছে। যেখানে আরেকটা বিষয় হচ্ছে সেখানে কিন্তু অনেক দুশো জন ছাত্র, সেখানে কিন্তু কেউই কিন্তু আমরা এক জায়গার না। তো চেষ্টা করবেন সবাই ওই ছাত্রদের সাথে সবাই সবাই কথা বলার জন্য। সবাই কথা বলার জন্য চেষ্টা করলে একটা জিনিস হবে কি, আপনি সবাই পরিচিত হবেন। আপনি Saudi Arab, Qatar, Malaysia, Singapore, Dubai, America যেখানে যান, যদি আপনার ট্রেনিংয়ের কোনো ছাত্র সেখানে আপনার সাথে পরিচয় হয়ে যায়, বাট সেখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন তার মাধ্যমে। সেখানে যাওয়ার পরে আপনাকে একটা হেল্প করতে পারবে। অনেক কথা আছে, এগুলো আপনি সেখানে গেলেই বুঝতে পারবেন। আর সবার সাথে মিশে থাকার চেষ্টা করবেন, কথা বলার চেষ্টা করবেন, একজনের কাছ থেকে জানার চেষ্টা করবেন। সেখানে কিন্তু বিদেশ থেকে ফেরত আসছে বাট ঘুরে আসছে এরকমও লোক পাওয়া যায়। তো তাদের সবার সাথে কথা বলার চেষ্টা করবেন, বেশি বেশি কথা বলবেন, বেশি বেশি জানতে চাইবেন, বেশি বেশি পরিচয় হবেন সবার সাথেই, তা আপনার জন্য ভালো হবে। তো এইগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ওখান থেকে অনেক কিছু লাভবান করতে পারবেন। সেখানে যে সার্টিফিকেটের মূল বিষয় এরকম কিছু না, সার্টিফিকেট ছাড়া অনেক কিছু লাভ হয় ট্রেনিং সেন্টারে গেলে। যেমন কী কী লাভ হয় ক্লাসগুলো নিয়মিত, যেমন প্রথমে আপনার লাভ হবে পরিচয়টা ঠিক মতো জানতে পারবেন। দেখা যাচ্ছে বাহিরের বাড়িতে কিন্তু আপনার ভাই, আপনার কাকা, আপনার কি হয়, যাই হোক আপনার আত্মীয় স্বজন কিন্তু আপনার পাশে থাকবে না। তখন পাশ পাশে থাকবে আপনার আরেকজন প্রবাসী ভাই, ঠিক আছে, যে আপনার ওই দেশে থাকে। তো আপনি শরীয়তপুর জেলার যেই কোনো জায়গা থেকে হন না কেন, যদি আপনার শরীয়তপুর জেলার একটা লোকের সাথে আপনার সেখানে পরিচয় হয়ে যান, তখন আপনি, আমি সৌদির কথাই বলি, আপনি যে সৌদি যান, যেমন সৌদি আপনি জেদ্দায় আছেন, তো জেদ্দায় যদি এই ট্রেনিং সেন্টারে আরেকটা লোক জেদ্দায় থাকে, তো তার সাথে যে আপনার পরিচয় হয়ে যায়, তো অবশ্যই মাসের মাথা হোক বছরের মাথা হোক একদিন পরে চেষ্টা করবেন তার সাথে যোগাযোগ করার। তখন হবে কি, হয়তো আপনার একটা কাজের সমস্যা হলো না, আপনার একটা পার্ট টাইম জব দরকার, বাট আপনার কাজটা চলে গেছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, এরকম একটা কাজের সময় কিন্তু সে আপনাকে হেল্প করতে পারবে। এটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। সেটা ট্রেনিংয়ে যেয়ে আপনি এই লোকটার সাথে পরিচয় হতে পারবেন। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনি তাদের সাথে কথা বললে অনেকটাই মানে ভালো ভালো লাগবে।
ট্রেনিং সেন্টারের কথা পরিচয়, বেশি মানুষের সাথে পরিচয় হইবেন, বা তাদের সাথে কিছু আরবি ভাষা শেখার বা যে থাইকাইছে কালচারটা, তাদের সাথে কি আরবি মানে আরবিয়াদের সাথে আরবিয়াদের সাথে কীভাবে কথা বলতে হয়, বাইরের পরিবেশ কেমন, এসব বিষয় নানান বিষয় নিয়ে কিন্তু তারা টপিক নিয়ে কথা বলে। তো সে কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আর ক্লাসের ভিতরে চিল্লাপাল্লা এসব করবেন না, ঠিক আছে? ভদ্রতা বজায় রাখবেন, আপনাদের সবাই ভালো জানবে। আর চেষ্টা করবেন সবার সাথে মিশে থাকার জন্য, এটা হচ্ছে মূল একটা বিষয়। আর স্যারেরা কী বলে, স্যারেদের সব কিছু খেয়াল মতো। আর বিশেষ করে আপনারা এই তিন যে তিনটা সময় সম্ভবত আপনার সকালে আর বিকালে, মানে ক্লাসে ঢোকার পরে আর বের হওয়ানোর সময় এই দুইটা নাম ডাকে। এই নাম ডাকাটা অবশ্যই আপনি প্রেজেন্ট দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, ঠিক আছে? এই হচ্ছে আপনার মূল বিষয়। আর আমি এখন কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি সেই মনোরা বাজার পার হয়ে কিন্তু সেই আমিন বাজারের উদ্দেশ্যে চলতেছি। তো কিছুদিন কিছুক্ষণ পরে কিন্তু আমিন আমিন বাজার চলে আসবো। সরি, আমার হচ্ছে ভুল হয়ে যাচ্ছে কিছুক্ষণ, কারণ আমি তো এটা নিয়ে আর কি কন্টিনিউ করি না, বাট এই কারণে আমার ভয়েসটা দিতে আর কি একটু সমস্যা হচ্ছে, তো এই কারণে সরি। তো এটা হচ্ছে একটা লোহার ব্রিজ, যেটা আমরা যারা আমরা শরীয়তপুরের সদরের থেকে যাব তাদের এই এই জায়গা দিয়ে যেতে হবে। লোহার ব্রিজ, লোহার ব্রিজের পরে দেখবেন একটা কিছুক্ষণ আগাইলে দেখবেন যে একটা সামনে একটা প্রাইমারি স্কুলের মতো পড়বে, বাট সেখানে প্রাইমারি স্কুলই মনে হয় এটা, আমার সম্ভবত আমি ওরকম ধারণা নাই, কারণ এটা আমার বাড়ির থেকে তো প্রায় অনেকটা দূর, সে কারণে। তো আপনি এখানে যাওয়ার ফলে আপনি দেখতে পারবেন যে অবশ্যই যে একটা একটা ব্রিজও আছে, বাট এরকম অনেক কিছু আছে। যে আমি এগুলো কথা না বলি, রাস্তার কথা না বলি, আমি সেই ভিডিওর কথাগুলো বললে ভালো হয় মনে হয়। তো আপনারা সে কন্টিনিউ যদি ক্লাসটা করতে থাকেন তো অবশ্যই ভালো লাগবে, আপনার অনেক কিছু পাবেন। শুধু সার্টিফিকেট, আমরা অনেকেই ভাবি কি জানেন, যে মূল বিষয় হচ্ছে যে তিন দিনের সার্টিফিকেটটা পেলেই হয়ে গেল না, তিন দিনের ক্লাস করলে কিন্তু অনেক, আর স্যারেরা কিন্তু এই বিষয়টা যারা তারাও বলে দেয় যে তিন দিনের ক্লাসটা শুধু সার্টিফিকেট পাইলেন, এটা হচ্ছে আপনার বিদেশ যাওয়ার জন্য লাগবে, দরকারি কাজ, কিন্তু এছাড়াও আপনার দৈনন্দিন জীবনের বাইরে যে চলার জন্য কিছু কাজ আছে, যেগুলো কিছু তারা বাসায় শিখিয়ে দেয়। আপনাদের হাতে কলমে কিছু শিখাবে না, তবে হচ্ছে তারা প্র্যাকটিক্যালি যেমন আপনাদের বলে দেবে দিক নির্দেশনাগুলো, যে কীভাবে চলতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে, ভাষা কীভাবে তাড়াতাড়ি শেখা যায়, বাট তাদেরকে কীভাবে বুঝাইতে হয়, এইগুলো আর কি ইত্যাদি ইত্যাদি, গেলে সেখানে বুঝতে পারবেন। তো অবশ্যই তারা যারা ভর্তি হবেন তারা ভিডিওটি ফুললি দেখবেন, অবশ্যই দেখলে ভালো লাগবে। তো যারা একেবারে অনেকেই মানে যারা নতুন তারাই আমার বিশেষ করে আমার ভিডিওটা বেশি দেখবেন, যারা নতুন তারাই দেখবেন। তো দেখার ফলে হবে কি আপনাদের খুব উপকার হবে, যে আপনার কারো হেল্প লাগবে না সেই ট্রেনিং সেন্টারে যাওয়ার জন্য বা ভর্তি হওয়ার জন্য, এগুলো হেল্প কারো প্রয়োজন হবে না আমি আশা করি। তো অনেক কথাই বলে ফেললাম, আর অনেকটাই পথ কিন্তু চলে আসছি, আর কিছু অল্প কিছু পথ আছে, অল্প কিছু রাস্তা অতিক্রম করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব।
তো ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটির দিকে যদি কিছু শিখার হয় বা কিছু জেনে থাকেন, কিছু উপকার হয়ে থাকে, ভিডিওটি একটি লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন। অবশ্যই শেয়ারটা আপনার জন্য বেশি কাজে না দিলেও আপনার অন্য একটি ভাই, বিদেশগামী ভাই যারা আছে তাদের কিন্তু খুব উপকার আসবে। আমার এই ভিডিওটি দেখার পরে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে না। অনেকেই কিন্তু আপনাদের বলবে যে ভাই আমার কাছে আসেন, হ্যান ত্যান, আমি আপনাদের খুব ভালোভাবে সার্টিফিকেট এনে দিব, হ্যান করবো ত্যান করবো। এগুলো করার দরকার নেই, আপনি সেখানে যাইবেন, সহজভাবে সব কিছু করা যায়। আপনি সেখানে যাওয়ার ফলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর সেখানে যেতে হলে কিছুই করা লাগবে না, জাস্ট আমার এই ভিডিওটি দেখলেই সব কিছু আপনি অনায়াসেই আপনি এক একটা আপনি করে নিতে পারবেন। তো ঠান্ডার কারণে আমার একটু সমস্যা হইতেছে, তো রাস্তাটা অনেক দূর, তো ভিডিওটা লং টাইম হয়ে গেছে। আর ভিডিওটা লং টাইম করার কারণ হচ্ছে আপনাদের যতটুকু পারি, আমি পারবো না আপনাদের বোঝাতে, যদি আপনারা কিছু বুঝে নিতে পারেন তো অবশ্যই চেষ্টা ভালো হবে আপনাদের জন্য। আমি যতটুকু জানছি, তিন দিন কোর্স আমি ফুলভাবে করছি, বাট সেখানকার মানুষের সাথে অনেকটাই ফ্রেন্ডলি ছিলাম, বাট কথাবার্তা বলে যতটুকু জানছি, স্যারদের সাথে কথা বলা বলতে জানতে জানছি, আমি সেখান থেকে কিছু কথা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো অবশ্যই কথাগুলো আপনাদের সম্ভবত একটু না একটু উপকারে আসবে, কোনো না কোনো উপকারে আসবে। আর বাইরে গেলে বিশেষ করে সবাই খুব কষ্ট করে জন্য যাইতেছে, চাইবেন না যাতে আপনার কষ্টটা দ্বিগুণ হয়ে যায়। এই কারণে এইসব ভিডিওগুলো অবশ্যই দেখে যাবেন। বাট বিশেষ করে যারা সৌদি আরব যাবেন, বাট আরবিয়ান ভাষা যারা শেখে, যেসব দেশে আরবি চলে, অবশ্যই কিন্তু ভাষাটা শিখে যাওয়ার চেষ্টা করবে। আমি একটা বিষয় জানতে চাই যে আমিও সেটা সম্মুখীন হয়েছি যে ভাষা কিন্তু শেখা যায় না, মোবাইল দেখে বই পড়ে ভাষা কিন্তু ওরকমভাবে শেখা যায় না, কিছুটা কিছু মনে রাখা যায়, ঠিক আছে। তো ভাষা শেখার জন্য মূল পয়েন্ট হচ্ছে যে আমি কিন্তু মূল পয়েন্ট বলতে বলতে চলে আসলাম। দেখেন আমি যেখানে আছি এটা হচ্ছে শরীয়তপুর মূল কারিগরি প্রশিক্ষণ সেন্টার। তো এখানে এসে ভর্তি হবেন, এটা হচ্ছে মূল জায়গা। আর আমার ডান পাশে এখন আমি যেগুলো দেখাবো এগুলো এখানে কিন্তু তারা কল ল্যাপটপ নিয়ে বসে আছে, তাদের সামনে ভর্তি হতে পারবেন তাদের কাছে। তো তাদের কাছে বিস্তারিত জানবেন, তাদের কাছে গেলেই আপনাদের ডেকে ডেকে নিয়ে যাবে। তো আমরা এখন চলেন ভিতরে চলে যাই। তো ভিতরে যাওয়ার জন্য এখানে কোনো কোনো কিছু কোনো গাইডম্যান কিছু মানতে হয় না, সরাসরি ভিতরে চলে যাবেন। তো ভিতরে এগুলো পুরোই আছে, যে ভিতরে সামনে যে ভবনটা দেখতেছেন এই ভবনে চলে যাবেন। আপনাদের সরাসরি চলে যেতে হবে। আপনার যে ফর্ম দিবে এই ফর্মটা নিয়ে চলে যাবেন হচ্ছে এই ভিতরে। এই ভিতরে যে যাবেন, এখানে যাবেন, এখানে কোনো লিফট নাই, এখানে সিঁড়ি ব্যবহার করা হয়। এখানে সিঁড়ি দিয়ে চারতলায় চলে যাবেন। এখানে দেখেন প্রবেশপথ, এই প্রবেশপথ দিয়ে আমি চলে যাচ্ছি। তো চলে যাবো সরাসরি চারতলায়। এখানে যে সিঁড়ি আছে, ডান পাশে সিঁড়ি আছে। অবশ্যই যারা গাড়ি নেবেন গাড়িগুলো কিন্তু পার্কিংয়ে রাখবেন, অন্য কোনো জায়গায় রাখবেন না।
তো আমি কিন্তু অলরেডি চারতলায় চলে যাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো আমি এখন তিনতলায় আছি, তো তিনতলা থেকে চারতলা যাচ্ছি। তো চারতলা যাওয়ার পরে দেখবেন যে একেবারে কর্নারের একটা রুম আছে, কর্নারের রুমে যেয়ে সবাই সেখানে বসার চেষ্টা করবেন। তো সামনে বসলে বেশি জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকে বেল আইকন অন করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, এ দেখেন আমাদের রুম, আমি যেখানে ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসছে এই ভিডিওটির জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।